তো অথইকে কখনো দেখিনি এইসব খেলনাগুলোকে নিয়ে খেলা করতে। আর আমার মনে হয় ও এই খেলনার উপর ততটাই ইন্টারেস্টেড নয়। তো এই যে দেখছে এখন, কিন্তু ওর কাছে দিলেও আমরা দেখেছি যে ওইগুলোর প্রতি ওর তেমন কোনো আগ্রহ নেই। কিন্তু এই যে আজকের ভিডিও পর্বে ও দেখছি সেগুলো দেখতে চাইছে এবং হাতে নিতেও চাইছে। তো ধীরে ধীরে মনে হয় যে খেলনাগুলোর প্রতি আগ্রহ আসছে ওর। তো এগুলো নিয়ে আমরা একটু ভাবছিলাম যে ও কি বড়দের মতো নাকি যে খেলনার প্রতি আগ্রহ নেই বা কিছু। এই যে দেখুন যে খেলনাটা যে টানবে সেদিকে ততটা ওর নেই, তো তবুও আর এইভাবে এখন নিজে নিজে উল্টাতে থাকে, সমস্ত খাট জুড়ে ঘুরতে থাকবে। তো সেগুলো ও এখন পারে। তো দেখতে থাকুন আপনারা অথইয়ের সাথে, এবং আপনারা রয়েছেন অথই আমাদের ছোট্ট baby, তারই ব্লগ, এবং আপনারা সাথে থাকুন সাবস্ক্রাইব করে। আর এবং ওর একটা ছোট্ট পেজ আছে ফেসবুকেও এই অথই নামই, তো আপনারা সেখানেও ভিজিট করতে পারেন। আমি ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক দিয়ে দেবো। তো চলুন, ও কি বদমাইশি করে একটু দেখতে থাকুন। তো সারাদিন মোটামুটি যখন জেগে থাকে এইরকম ভাবেই দেখুন। এই যে এই খেলনাটা আমি কখনো দেখিনি ওকে নিয়ে খেলতে, এবং অনেকবার ওর কাছে দেওয়া হয়েছে, কিন্তু এই যে আজকে হঠাৎ ওটা নিয়ে কি করতে চাইছে ওই জানে। তো কিন্তু এটা ও ধরেছে আর কি। তবে আরো একটা বিষয়, এখন ধীরে ধীরে এরকম ভাবে প্রত্যেকটা জিনিসটাও ধরতে পারে। ধরুন জলের বোতল যদি দিই যে মা ধরো, তো ও একটু চাপ দিয়ে ধরতে পারে। যেমন এগুলোকে এখন আস্তে আস্তে নিজে নিজে তুলে নেওয়ার চেষ্টা করছে, নিতে পারে বা এইসবগুলো করে ও আর কি। তো এই যে দেখুন ওটা নিয়ে ওই, তবে এটা বাচ্চাদের মধ্যে তো থাকেই যে কিছু জিনিস পেলেই গালে দেওয়ার একটা প্রবণতা, এই যে ওই, তো বুঝতে পারছেন তো কিরকম করতে থাকছে। ব্যাস,
হাত দেবে না, ওই baby খাবে।